ভাইস প্রেসিডেন্ট স্বর্গীয় বাবলা সরকার দুষ্কৃতীদের হাতে নৃশংসভাবে খুন হয়েছেন। পুলিশ দ্রুতগতিতে তদন্ত শুরু করেছিল, একের পর এক আসামিরা ধরা পড়েছে। গত পরশু রাত্রে নন্দু তেওয়ারি, স্বপন শর্মা দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ ডাকে এবং তাদের সাথে আলোচনার পর পুলিশ বুঝতে পারে তারা এই নৃশংস হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে। পুলিশ তাদেরকে অ্যারেস্ট ডিক্লেয়ার করে। যেহেতু নন্দু তেওয়ারি আমাদের জেলা শহর কমিটির সভাপতি ছিল, কিন্তু দুষ্কৃতির কোনো রং হয় না। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী বলছেনই, যে থাকুক, যে স্তরের লোক থাকুক, যারা দুষ্কৃতী তারা দুষ্কৃতী। তাই দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি আমরা যে দল থেকে নন্দু তেওয়ারিকে বরখাস্ত করা হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে। আজকে সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং দলীয়ভাবে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমাদের নেতৃত্বরা আমরা এখানে আছি, আমাদের রাজ্যের সভাপতি, সহসভাপতি এখানে আছেন, কৃষ্ণ চৌধুরী সহ মুখপাত্র আছেন, আর সকলে আমরা এখানে আছি। দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আজ থেকে নন্দু তেওয়ারিকে দল থেকে বহিষ্কার করা হলো।
কত বছর বা কিছু কোনো মেয়াদ আছে?
না, দল থেকে বহিষ্কার করা হলো।
আচ্ছা দাদা, এই যে এক দেড় বছরের মধ্যে নন্দু তেওয়ারি কোনো অ্যাক্টিভিটিস ছিল না দলের উপর, আপনারা কি অবগত ছিলেন?
না, আমরা নন্দু তেওয়ারিকে খবর দিতাম প্রোগ্রাম কর্মসূচিতে, সেক্ষেত্রে আমরা আগেই এই সিদ্ধান্ত নেওয়ার ছিলামই, তারপরে এই অঘটনটা ঘটে গেছে। ফলে দল এখন সবাই মিলে একমত হয়েছি আমরা যে কোনো মতে তাকে দলে রাখা যাবে না, দল থেকে বহিষ্কার করছি।
এটা আপনাদের সিদ্ধান্ত রাজ্য অনুমোদন করলো না রাজ্যের সিদ্ধান্ত আপনারা?
দলীয় সিদ্ধান্ত, দলীয় সিদ্ধান্ত তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
বলছি দাদা, নন্দু তেওয়ারির উত্থানের পেছনে কারো অবদান আছে? বলছি বড় মাথা এই খুনের পিছনে আছে, তো নন্দু তেওয়ারি কে?
এটা পুলিশ দেখছে, পুলিশ সম্পূর্ণ দেখছে, পুলিশ তদন্ত করছে, আরো তদন্ত করবে।
এটা পুলিশের ব্যাপার, তদন্ত চলছে, হ্যাঁ।
যদি দোষী কাউকে পায়, সে যে দলেরই হোক না কেন, পুলিশ তার অ্যাকশন নেবে।
দাদা, এই যে পদটা ফাঁকা হলো, এই পদটা পূরণ করবেন কিভাবে? কাকে এই জায়গায়?
রাজ্য রাজ্য নেতৃত্ব সিদ্ধান্ত নেবে।
রাজ্য সরকার, রাজ্য নেতৃবৃন্দ যার নাম বলবে তাকে আমরা করব।
দ্রুত দ্রুত গতিতে এটা আমরা ঘোষণা করব। রাজ্যের নিশ্চয় একটা নির্দেশ আমাদের কাছে আসবে। এই পদগুলো রাজ্য থেকে আমাদের কাছে পাঠানোর নামগুলো আমাদের কাছে আসলে আমরা আপনাদেরকে জানিয়ে দিব।